ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশ, ভারতের বোলারদের সামনে দাঁড়াতেই পারছেন না বাংলাদেশি ব্যাটাররা। মাত্র 37 রানে ভারতের শেষ 4 উইকেট তুলে দ্বিতীয় দিনের শুরুটা ভালো করেছিল বাংলাদেশ। তবে ব্যাটিংয়ে শুরুটা মোটেও ভালো হলো না টাইগারদের। আরও একবার ব্যর্থ বাংলাদেশের টপ অর্ডার। স্কোরবোর্ডে 40 রান তুলতেই প্রথম সারির 5 ব্যাটারকে হারিয়েছে বাংলাদেশ। 13 ওভারে 5 উইকেট হারিয়ে 40 রান তুলেছে বাংলাদেশ। উইকেটে আছেন সাকিব আল হাসান এবং লিটন কুমার দাস। নতুন বলে রীতিমতো আগুন ঝরিয়েছেন জাসপ্রীত বুমরা। ইনিংসের প্রথম ওভারেই সাফল্যের দেখা পেয়েছেন এই ডানহাতি পেসার। ওভারের শেষ বলটি গুড লেন্থে অফ স্টাম্পের ওপর করেছিলেন বুমরা। আউট সুইংয়ের আশায় ব্যাট উঁচিয়ে বল ছেড়ে দিয়েছিলেন সাদমান ইসলাম। তবে তার ধারণা ভুল প্রমাণিত হলো। ইন সুইং করে অফ স্টাম্পে আঘাত হানে বল, 2 রান করে বিদায় নেন সাদমান। এরপর দ্বিতীয় উইকেট জুটিতে বেশ সতর্ক ছিলেন জাকির হাসান। তবে লাঞ্চ ব্রেকের ঠিক আগেই ওভারে জাকিরকে বোল্ড করেন আকাশদীপ। ইনিংসের নবম ওভারের প্রথম বলটি অফ স্টাম্পের বাইরে থেকে ইন সুইং করে জাকিরের মিডল স্টাম্পে উপরে দেয়। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে 22 বলে মাত্র 3 রান। পরের বলটিও একই জায়গায় করেন আকাশ, ফলাফল এসেছে একই, ঠিক যেন আগের বলেই কার্বন কপি। এবার শুধু ব্যাটার বদল, জাকিরের জায়গায় মমিনুল হক। দুই ওপেনারের ব্যর্থতার দিনে গুরু দায়িত্ব ছিল মমিনুলের কাঁধে, তবে ব্যর্থ হয়েছেন এই অভিজ্ঞ ব্যাটারও। গোল্ডেন ডাক খেয়ে দলের বিপদে আরও বাড়িয়েছেন তিনি। লাঞ্চ বিরতি থেকে ফিরে আসা বেশিক্ষণ টিকতে পারেননি শান্ত। দ্বিতীয় সেশনে তৃতীয় ওভারে সাজঘরে ফিরেছেন তিনি। মোহাম্মদ সিরাজের আউট সুইং বলে খোঁচা মেরে দ্বিতীয় স্লিপে কোহলির হাতে ক্যাচ দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক। 30 বলে 20 রান এসেছে তার ব্যাট থেকে। দলের বিপর্যয়ে হাল ধরতে পারেননি মুশফিকুর রহিমও। শান্ত ফেরার পরে ওভারের অভিজ্ঞ এই ব্যাটার আউট হয়েছেন 14 বলে 8 রান করে। বুমরার সুইং বাউন্স হওয়া বল মুশফিকের প্যাডে লেগে যায় দ্বিতীয় স্লিপে, সেখানে দুই হাতে দারুণ ক্যাচ নিয়েছেন লোকেশ রাহুল। এর আগে নিজেদের প্রথম ইনিংসে 91 ওভার 2 বলে সবকটি উইকেট হারিয়ে 376 রান সংগ্রহ করেছে ভারত। দলের হয়ে সর্বোচ্চ 113 রান করেছেন রবিচন্দ্রন অশ্বিন। তাছাড়া 86 রানে এসেছে রবীন্দ্র জাদেজার ব্যাট থেকে। বাংলাদেশের হয়ে 83 রানে 5 উইকেট শিকার করে ইনিংসের সেরা বোলার হাসান। তাছাড়া 55 রানের বিনিময়ে 3 উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ।